ভিতরে পোড়াইবা। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া তুমি মানুষ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলে, নিজের হাতে বান্দাকে বানায়া তুমি কেমন করে জাহান্নামের ভিতরে পুড়াইবা? আল্লাহ, তোমার কি একটু মায়া লাগবে না, একটু দয়া লাগবে না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, রে মুসা, না না, আমি আল্লাহর দিলের ভিতরে কোনো মায়া লাগবে না। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ, কেন মায়া লাগবে না? কেন তুমি এত সুন্দর করে বানাইছো, এরপরে তুমি জাহান্নামের ভিতরে জ্বালাইবা, কেন তোমার মায়া লাগবে না? আল্লাহ, কেন তোমার মায়া লাগবে না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দাকে বানাইছি বটে, কিন্তু বান্দা যদি আমার পথে না চলে, আমি বান্দাকে জাহান্নামের ভিতরে জ্বালাইয়া দিব। পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ, না না, এটা আমার বুঝে আসে না, এত সুন্দর করে বানানোর পর কেন তুমি জাহান্নামের ভিতরে পোড়াইবা? এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা রে, আয় আয় আয়, তোরে প্র্যাকটিক্যাল একটা প্রমাণ দিয়ে দেই। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ, কি প্র্যাকটিক্যাল প্রমাণ তুমি আমাকে দিয়ে দিবা? আমাকে জলদি প্রমাণ করাইয়া দাও। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলে, মুসা, এক খণ্ড জমিন তুই সুন্দর করে হাল চাষ কর, সুন্দর করে মাটিটা ফসলের উপযুক্ত কর। পয়গম্বর মুসা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যুবক ভাই, বৃদ্ধ ভাই, কেউ উঠবা না, তোমার হাতে পায়ে ধরে বলি, আল্লাহর পয়গম্বর মুসার সাথে কেমন ঘটনা ঘটে গেছে। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে বলছেন, মাটি তৈয়ার কর। পয়গম্বর মুসা আল্লাহর আদেশ পাওয়ার পর মাটিটা সুন্দর করে উপযুক্ত করেছেন। আল্লাহ তাআলা আবার মুসাকে ডাক দিয়ে বলে, মুসা, তোমার হাতটা আমি আল্লাহ তাআলার দিকে বাড়াও। পয়গম্বর মুসা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকে হাতখানা বাড়ানোর পর আল্লাহ তাআলা কিছু শস্য দানা পয়গম্বর মুসার হাতের ভিতরে দিয়ে ডাক দিয়ে বলে, রে মুসা রে, এই শস্য দানাগুলো ওই জমিনের উপর তুমি বপন করো, ছিটাইয়া দাও। পয়গম্বর মুসা আল্লাহ তাআলার পক্ষ থেকে শস্য দানাগুলো পাওয়ার পর বপন করলেন, ছিটিয়ে দিলেন। কয়েকদিনের ভিতরে অঙ্কুর বের হয়ে গেল, গমের গাছ হয়ে গেছে, ধানের গাছ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এবার ধানের গাছের ভিতর থেকে ধানের শীষ বের হইছে, গমের গাছের ভিতর থেকে গমের শীষ বের হইছে। পয়গম্বর মুসা নবীর কলিজাটা আনন্দে ভরে গেছে। এবার পয়গম্বর মুসা অপেক্ষা করতেছে, শস্য দানা পেকে যাবে, বাত্তি হবে। আমি পয়গম্বর মুসা কেটে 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 আমি ঘরের ভিতরে উঠাইব, যত্ন করব। আল্লাহ তাআলার কুদরত, অল্প দিনের ভিতরে ধানগুলো পেকে গেছে, গমও পেকেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গমের আটি বেঁধেছে, ধানের আটি বেঁধেছে, ধান বাইরাইয়া, ধান উড়াইয়া, ধানের দানাগুলো সুন্দর করে পাত্রের ভিতরে ঢুকাইয়া দিছে, যত্ন করতেছে। গমের দানাগুলো সুন্দর করে ঝাড়িয়া পাত্রের ভিতরে উঠাইয়া যত খড়কুটা আছে, আবর্জনা আছে, পয়গম্বর মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত খড়কুটাগুলোকে ডাস্টবিন, ময়লা ফেলানোর জায়গার ভিতরে ফালাইয়া পয়গম্বর মুসা আগুন দ্বারা খড়কুটাগুলোকে জ্বালাইয়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, "রে মুসা, আমি আল্লাহ তাআলা তোমাকে জমিন চাষ করতে বলিয়া তোমাকে শস্য দানা দিয়েছি, কিন্তু এই খড়কুটাগুলো তোমাকে তো আগুনের ভিতরে জ্বালানোর কথা বলি নাই।" পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, "আল্লাহ, আমার তো দরকার হইতেছে দানাগুলো, খড়কুটার কোনো প্রয়োজন নাই। ও আল্লাহ, আমার যেগুলা প্রয়োজন, যেগুলো আমার সন্তানের কাজে লাগবে, আমার স্ত্রীর কাজে লাগবে, আমার নিজের কাজে লাগবে, এগুলো আমি যত্ন করে উঠাইয়া রেখেছি। এই খড়কুটা